ओ मेरी जिंदगी सवारी, मुझको गले लगा के बैठा दिया फलक पर, मुझे खाक से उठा के, तेरे जैसा यार कहाँ, कहाँ ऐसा याराना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना। दिए जलते हैं, फूल खिलते हैं, बड़ी मुश्किल से मगर दुनिया में दोस्त मिलते हैं। लेकिन वाईटी पे क्या होता है, वाईटी पे क्या होता है, संभाल के रखो, क्योंकि दिए जलते हैं, शत्रु मिलते हैं बड़ी मुश्किल से, मगर दुनिया में वाईटी में शत्रु मिलते हैं। On that note, welcome back to my channel, welcome back to me and my mom. চলো একটা নিউ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। কালকে রাতে একটা ব্লগ ছেড়েছিলাম। আমি একটু ব্লগিং পছন্দ করি, ব্লগ করা। তো তোমরা একটু নতুন ধরনের কন্টেন্ট দেখতে পারবে। দেখো এইসব নোংরামো, কন্ট্রোভার্সি, মানে কোনো কিছু এখানে কন্টেন্ট না, এগুলোকে কন্টেন্ট মানে কেউ এখানে কন্টেন্ট করছে না, কিন্তু কেউ কলতলার মাসিদের ঝগড়া করছে, কেউ আবার কাউকে ব্যবহার করছে, কেউ আবার বন্ধু ভার্সেস শত্রু, শত্রু ভার্সেস বন্ধু, group versus group, that group, this group, এইগুলো কিছুই না, এগুলো কোনো কন্টেন্ট না, এগুলো কোনো কন্টেন্ট ক্রিয়েশনই বলে না এগুলোকে, তাই না? তো আমি নতুন নতুন আমি কন্টেন্ট দিতে চাই। হ্যাঁ, আমি তো বরাবরই বলেছি, যদি কিছু তেমন কিছু বলার থাকে, প্রতিবাদ করার থাকে, নিশ্চয়ই প্রতিবাদ করব। প্রতিবাদ করা ও প্রতিবাদের ভাষা যেটা হয় সেটা কিরকম হয় আমরা ভালো করেই জানি। প্রতিবাদ করা is very important. সব জায়গায় প্রতিবাদ, বাড়ি হোক, বাইরের জগৎ হোক, প্রফেশনাল ওয়ার্ল্ড হোক, এই ওয়াইটি হোক, ইউটিউব হোক, প্রতিবাদ করাটা খুব ইম্পর্টেন্ট। আর যদি আমরা খুব যুক্তিপূর্ণ প্রতিবাদ করি, ভালোভাবে প্রতিবাদ করি, খুবই ভালো সেটা। তো প্রতিবাদ সবসময়ই করবো, যখন যেটা মনে হবে না এখানে আমার বলা উচিত। দেখো, অ্যাজ আ ব্লগারও যারা আছে, তাদের কাজ শুধু সারাদিন কি করছে, কি কাজ করছে, কি খাচ্ছে, কি যাচ্ছে, এইটা না। আর এখন তো ব্লগার মানে কি বলবো, মানে লজ্জাও লাগে এদেরকে ব্লগার বলতে। মানে বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনের মধ্যে যে ব্লগারগুলো পড়ছে, তাদের কাছে তো ফ্যামিলি কেচ্ছাই তাদের কন্টেন্ট, তাদের নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই। কিন্তু এরাই কিন্তু এই যে চ্যানেলটা যে দাঁড় করিয়েছিল, এই যে এরা বড় ব্লগার হয়েছে কিসের জন্য? এরা কি প্রথম থেকে কন্ট্রোভার্সি করে বড় ব্লগার হয়েছে? তা তো না, এরা তো ব্লগিং করেই ব্লগার হয়েছে। কিন্তু সেটা কিন্তু এরা ভুলে যাচ্ছে। এখন এমন কন্ট্রোভার্সি জোনটা এমন হয়ে গেছে এখন, কন্ট্রোভার্সি জোন খুব পপুলার, মানুষ কন্ট্রোভার্সি দেখতে ভালোবাসে। দেখো না, আমাদের মানুষের নেচারটাই ওরকম। এই পাড়ায় কোন ঝগড়া হলো আমরা ছুটে চলে গেলাম, ওইদিকে এখন কি হলো ছুটে চলে গেলাম। আমার এইগুলো পছন্দ করি। নিউজ চ্যানেলে যেখানে ডিবেটসগুলোতে প্রচণ্ড মারামারি হচ্ছে, ঝগড়া হচ্ছে, ওখানে টিআরপি হাই। ইভেন সিরিয়ালের জগতেই দেখো, ভালো কোনো কন্টেন্ট আলা সিরিয়াল যেখানে ভালো কিছু আমরা শিখতে পাচ্ছি, নো টিআরপি। কিন্তু যেখানে টিপিক্যাল একদম মানে অনেক রকম মশালা কমার্শিয়ালাইজেশন করে করা, ওইগুলো কিন্তু টিআরপি খুব হাই হচ্ছে। আর ভালো যদি কোনো মুভিও হয়, অনেক এরকম মুভি আছে যেখানে মানে খুব মানে গল্প নামে কিছু নেই, সেখানে ওরা খুব খুব মানে 100 কোটি, 200 কোটি, 300 কোটি এরকম হচ্ছে। কারণ মানুষের নেচারটা এরকম, ভালো জিনিস কাউ সহ্য হয় না, কারণ সবার টার্গেট হলো টাকার পিছনে দৌড়ানো। কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েশন বলো, যারা আমরা এখানে আছি, বড় বড় থেকে শুরু করে মাঝারি থেকে সবার ক্ষেত্রেই বলছি, পয়সার পেছনে দৌড়ানোকে কন্টেন্ট ক্রিয়েশন বলে না। আমার কত ভিউজ হবে, এই যে আমি ভিডিওটা করলাম, এটা ভেবে আমি করছি না। এখন যে বসে কথা বলছি, আমি এটা ভাববো না এরপরে আমার কটা ভিউ হবে, আমার 10টাও ভিউ হতে পারে, আমার 2টোও ভিউ হতে পারে, আবার আমার হলো 70টা ভিউ হলো। বা আমাদের ক্ষেত্রে কি হয়, এক দুদিন পর আমার ভিউজটা পরে বাড়ে, এটা আমি মানে দেখেছি আর কি, নোটিস করছি। মানে আমার চ্যানেলের ক্ষেত্রে ভাই ছোট চ্যানেল তো, মানে আস্তে আস্তে ভিউজটা বাড়ে আর কি। আমার দরকার নেই, মানে এত মানে নোংরামো হচ্ছে না চারিদিকে। এখন মনে হচ্ছে বাবা মাফ করো আমায়, আমি একটু ভিডিও করব, আমার মনিটাইজ চ্যানেল, তাই আমার রোজ আমি ভিডিও করব, কষ্ট করে মনিটাইজেশন করেছি তাই রোজ ভিডিও করব, যতটুকু আমাকে মানুষ দেখবে ওই ভিউজই আমার কাছে, ওটা হলো আমার নিজের ভালো কাজ করে কামানো, ওটা কোনো বেআইনি কাজ করে কামানোর ভিউজ না। তো সেটাই আমার কাছে সব কিছু। তো এইগুলো কখনো, এগুলো কোনো কন্টেন্ট ক্রিয়েশনই না। আমরা কালকে দেখেছি কি হয়েছে, পুরো ইউটিউব মানে পুরো ইউটিউব কেঁপে উঠেছে, পুরো সোশ্যাল মিডিয়া কেঁপে উঠেছে, পুরো মানে সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা আছে তারা পুরো মানে কিভাবে প্রোটেস্ট হচ্ছে ভালো করেই জানো। কোন পডকাস্টার একজন খুব নাম করা রণবীর কি বলেছে, তারপরে ক্ষমা তো চাইতেই হবে, যাই হোক সেটা আলাদা ব্যাপার। সো মানে এইগুলো কোনো কন্টেন্ট ক্রিয়েশন, মানে ও ওটা হয়তো মনে করছে এত টপ লেভেলের এত ভালো ভালো কাজ করাবার, মানে ওর থেকে আমি এটা সত্যি আশা করি না, অন্য কেউ হলে তাহলে বোঝা যেত ঠিক আছে, কিন্তু ওর থেকে এটা আশা করে যে এত নিজে ভালো ভালো কাজ করেছে, এত আমাদের ভালো ভালো কন্টেন্ট দিয়েছে, এখনো ইউটিউবে সার্চ করে ওর নাম সার্চ করে দেখো কত কত কিছু বেরিয়ে আসবে। যাই হোক, ও হয়তো ভেবেছে যে মানুষ হয়তো এটাই চায়, এটাতে মানুষ আরো এন্টারটেন হবে। আর ওই যে শোটা আছে জঘন্যতম, এই যে কমেডি নামে যেগুলো হচ্ছে আমাদের মানে দেশে, মানে কমেডি মানুষ কমেডির মধ্যেও নোংরামো কমেডি। ভাই জনি লিভারের কমেডি দেখো, এখন আমি ইউটিউব খুলে জনি লিভার গোবিন্দা কমেডি দেখলে না মন খুলে হাসি। আর এই কমেডিগুলো নোংরামো, মানে কমেডি নামে নোংরামো, এগুলোকে ধিক্কার জানাই। যাই হোক, মানে এই সিচুয়েশন আর কি, মানে আমাদের ইউটিউবারদের, আমরা যারা কন্টেন্ট করি, এই মানে এই তাদের মানে মেন ইয়ে আর কি, কিভাবে মানে আরো মানে নোংরামো করে আরো মানে মানুষের মানে হাইলাইটটা হবে আর কি, যাতে আরো ভিউজ হয়, আরো আমাদের নাম হয়। কিন্তু এইগুলোকে সত্যি কন্টেন্ট ক্রিয়েশন বলে? কিন্তু একদমই না। সো সেটা জাস্ট জিনিসটা বললাম। আমরা চলে আসি বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনে। তো ব্যাপারটা হলো এখানে অনেক অনেক কিছুই দেখছি। দেখো, নাম নেওয়া, কারোর বিকৃত নাম নেওয়া বা যে কোনো নাম নেওয়া দরকার নেই। এখানে যে ওয়ার্ডটা আমার মাথায় আসছে সেটা হলো যে বন্ধুরূপী শত্রু, না ভুল, শত্রুরূপী বন্ধু, এটাই। তো দেখো, অনেকেরই ভিডিও মানে দেখে এটা মনে হচ্ছে মানে প্রচন্ড লেভেলে একটা অ্যাটিটিউড, প্রচন্ড লেভেলে একটা বডি ল্যাঙ্গুয়েজ এক্সপ্রেশনই বোঝা যায় আর কি, যে একটা লাইক ভেরি প্রাউড, একটা দেমাক, অহংকার। অহংকার কিন্তু পতনের মূল কারণ, এটা আমাদের মনে রাখা উচিত। আরেকটা কি ব্যাপার বলো তো, কারোর ক্ষতি করে কখনো ভালো হয় না। হয়তো ইনিশিয়ালি ভালো হতে পারে, ইনিশিয়ালি আমার চ্যানেল খুব দাঁড়িয়ে গেল, ভিউজ হলো, কিন্তু এমন একটা সময় আসবে যে যখন এই যে আমরা যেই কাজগুলো করছি না, সেটা কর্মা ব্যাক আমরা পাবো। দেখো, আজকালকার দিনে কর্মা কতজন মানে কি মানে না আমি জানি না, কিন্তু কর্মা বলে তো একটা ফ্যাক্ট আছে, আমরা ভালো করেই জানি। আমরা যদি কারোর ক্ষতি করার চেষ্টা করি না, এটা ঘুরে আমাদের দিকেই আসবে, তার কিন্তু কিছুই হবে না। আমরা যদি কারোর ক্ষতি করার চেষ্টা করি, কারোর ব্যাপারে কিছু বাজে ভাবি, তার কিন্তু কিছুই হবে না। সে যদি ঠিক হয়, সরি, সে যদি ঠিক হয়, সে সবসময় ঠিকই থাকবে, কিন্তু ক্ষতি হবে যে ক্ষতি চেয়েছিল। তবে আরেকটা কথা খুব কানে লাগে, এটা বরাবরই আমার খুব কানে লাগে, মানে খুব অহংকার লেভেল যাদের থাকে তারা এই ধরনের কথা বলে, যে কারোর একটা নাম নিলে, মানে ধরো কোনো একটা ক্রিয়েটার একজন নিয়ে ভিডিও করেছে, সে একজন তার থেকে হয়তো সাবস্ক্রাইবার ওয়াইজ, ভিউজ ওয়াইজ হয়তো সে বড়, কিন্তু এটা কোনো ক্রিয়েটারের মুখে মানায় না যে আমার নাম নিলে তোমার চ্যানেলে ভিউজ হচ্ছে, তো করুক না ভাই। আমার নাম নিলে পার্টিকুলার একটা নাম লিখলে টাইটেলে, তার নামটা টাইটেলে লিখলে নাকি ভিউজ হয়। এটা দম্ভ, এটা কিন্তু কনফিডেন্স না, এটা হলো দম্ভ। আর এটা একটা ক্রিয়েটার হয়ে আরেকটা ক্রিয়েটারকে ছোট করা। একটা ক্রিয়েটার হয়ে একই লেভেলে, মানে একটা প্রফেশনাল ওয়াইজ তো সেম, সবাই এখানে ক্রিয়েটার। দেখো, ক্রিয়েটারে কেউ ছোট বড় হয় না, কেউ কারোর চ্যানেল বড় হয়ে যেতে পারে, কারোর চ্যানেল মাঝারি, কারোর চ্যানেল আবার স্ট্রাগল করেই যায়, মানে প্রত্যেক দিনই একটা স্ট্রাগল আর কি, স্ট্রাগল করেই যাচ্ছে, তাও কিছু হচ্ছে না, কিন্তু তাও স্ট্রাগল করে যাচ্ছে। সেই চ্যানেলগুলোর মধ্যে কিন্তু একটা অনেস্টি আছে। আর যারা এক লাফে উপরে উঠে যায়, অনেক রকম লাইক মিথ্যাচারিতা করে কিংবা অনেক রকম কিছু করে আর কি উপরে উঠে যায়, বড় চ্যানেলকে হাত করে অনেক কিছু করে আর কি। দেখো, উপরে ওঠার তো শুধু হার্ডওয়ার্ক না, আজকালকার দিনে উপরে ওঠার জন্য অনেক কিছু করতে হয় মানুষের, সবার দ্বারা তো সেটা হয় না। আমাদের কোনো রাইট নেই কাউকে ছোট করা, অল আর ইকুয়াল। এখানে সবাই আমরা ক্রিয়েটার, কেউ মাঝারি, কেউ বড়, কেউ ছোট, এই হিসাবে হয় না, সবাই আমরা ক্রিয়েটার। তো এই যে দম্ভটা, এটা একদমই ঠিক না। আজকে তোমার মনে হচ্ছে যে তোমার নাম নিলে কারোর ভিউজ আপ হবে, কারোর চ্যানেল গ্রো হবে, আবার এমন একটা সময় হলো তোমারই ভিউজ হতেই পারে, কারণ ভিউজ হলো is like stock market. মানে আমাদের স্টক মার্কেটে কি হয়, এই যে শেয়ারস আপ ডাউন করে, কোনো সময় শেয়ারস হাই, কোনো সময় শেয়ার ডাউন, তারপরে এটা ডিপেন্ড করে আর কি, মানে সেটার উপরে অনেকের বিজনেসও ডিপেন্ড করে, যতদূর আমার নলেজ আছে, মানে যতদূর আমি, মানে আমি তো মানে অনেক রকম পড়াশোনা করেছি, মানে অনেক রকম ছোট ছোট কোর্সও করেছি। তাহলে এই আমি আমার মিডিয়ার উপরে, নিউজের উপরেও আমি করেছি। তখন আমি যখন মিডিয়া নিয়ে মানে পড়াশোনা করেছি, আমার কিছু কিছু বিজনেস চ্যানেল দেখতে হতো। তো বিজনেস চ্যানেল যেমন CNBC TV 18, Zee business, তখন আমি স্টক মার্কেটের ব্যাপারে দেখতে দেখতে কিছু জেনেছি। তো ইউটিউবের ভিউজও কিন্তু ওরকম। তো ভিউজ নিয়ে চ্যানেল কার কত আপ, দেখো অনেকে লাখ লাখ চ্যানেল আছে, কিন্তু আবার কোনো ভিউজ নেই, ভিউজ অনেক ডাউন, অনেক মিলিয়ন চ্যানেলের ভিউজ, তা কি বলবে, তাদের কি কোনো ট্যালেন্ট নেই? এই যে এত বড় বড় চ্যানেল, আমি কিছু কিছু চ্যানেলকে খুব পছন্দ করি, কিন্তু ভিউজগুলো দেখে আমি অবাক হই। আমি নাম নেব না, কিন্তু আমার খুব পছন্দের কিছু কিছু চ্যানেল, এদিকে হবে কি করে, তারা তো ভালো কন্টেন্ট দিচ্ছে, ভালো কন্টেন্ট দিলে লোকে দেখতে যাবে কেন? নোংরামো দিলে দেখবে, কন্ট্রোভার্সি করলে দেখবে, ঝগড়া করলে দেখবে, কারোর ক্ষতি, একটা মানুষ একটা মানুষের ক্ষতি করছে, খুব ভালো, বাবা বেশ ভালো তো, ওটা দেখবে। মানে আমাদের মেন্টালিটি তো ওরকম হয়ে গেছে।
তো যাই হোক, বেশি আর বাড়াবো না। তো সবাই ভালো থাকো, সাবধানে থাকো। তো ওয়াইটি এই যে বলে না যে এই যে এই কথাটা যে এখানে কেউ বন্ধু না, মানে সম্পর্ক টেকে না, দেখো এটা তো আছেই, কিন্তু আমি যেটা ফিল করছি সেটা হলো, মেন হলো এখানে কোনোদিনই কেউ বন্ধু ছিল না, মানে কিছু কিছু মানুষকে বাদ দিয়ে, আমি তো বরাবরই বলি আর কি যে আমার সাথে যাদের সম্পর্ক ভালো সম্পর্ক এখনো আছে, সে সঞ্জয় হাট হোক, টুনসান মনব্লগ মুনমুনদি হোক, সুলতা দি হোক, আমাদের মিঠু দি হোক, কোয়েল হোক, যে রেসপেক্ট আছে, একটা ভালো লাগা আছে। কারণ আমরা কথাও বলি না, আমরা কোনো কন্টেন্ট নিয়ে কথা বলা তো দূরের ব্যাপারে, এমনি খুব কথা হাই হ্যালো আর কি, কেমন আছো, এই যে অ্যাডমিরেশন, মানে এই যে ভালো ভালো লাগা ব্যাপারটা, রেসপেক্ট ব্যাপারটা, তাই জন্যই ওয়াইটির মতন জায়গাও ভালো সম্পর্ক মেনটেন করা যায়। তো পার্সন টু পার্সন ভ্যারি করে। সম্পর্ক মানে তো এটা না আমি কারোর কোলে গিয়ে বসছি, ওটা না, একটা রেসপেক্ট, একটা ভালো লাগা, একটা সাপোর্ট করা, সেটা আমাদের মধ্যে আছে। কিন্তু বেসিক্যালি মেন ব্যাপারটা হলো এখানে কেউই মানে যারা বলে এসছে খুব মানে মানে খুব বন্ধু, খুব ইয়ে, সব কথা শেয়ার হয়েছে, কত ফোনে কথা হতো, কিন্তু তারা অ্যাকচুয়ালি বরাবরই শত্রু ছিল। মানে দুতরফা আমি বলছি না, মানে যে ক্ষতি, আমরা তো অনেক কিছুই শুনছি আর কি, যে ক্ষতি করার চেষ্টা মানে প্ল্যান করেছিল, কিংবা যার মনে এটা ছিল তার ক্ষতি হলে তার মানে সে খুব এক্সাইটেড ছিল যে ওর ক্ষতিটা হলো কিনা, আমি তাদের মতো মানুষদের কথা বলছি। তারা কোনোদিনই তার মানে বন্ধু ছিল না, তারা শত্রু রুপি বন্ধু। তো শত্রু রুপি বন্ধু থেকে সাবধান। চলো ভিডিওটা এখানে এন্ড করছি। আমি আবার যখন কিছু আবার বক বক শুরু করি না, একদম ভিডিও বড় হয়ে যাবে, আর আমি ভাই ছোট চ্যানেল আর কত দেখবে, তাই না? চলো bye, take care, love you all. আমি মাঝে মধ্যে ব্লগ দেবো, ব্লগটাকে একটু তোমরা দেখো, সাপোর্ট করো। রাত্রের দিকে ব্লগ আসবে, তো রেগুলারই দেওয়ার চেষ্টা করছি, যদি না হয় আবার পরের দিন দেবো। একটু ব্লগগুলোকে আমার দেখো, একটু সাপোর্ট করো। চলো bye, take care, love you all.